হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের মডেল কোশ্চেন পেপার সিক্স যেটা ছিল সেই মডেল কোশ্চেন পেপার সিক্সটা সমাধান করবো। তো দেখে নাও, এটা হচ্ছে আটশো ছিয়ানব্বই পাতা model question paper six life science model question paper six volume two দু হাজার ছাব্বিশ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা। তো চলে আসবো আমরা বিভাগ কতে। দেখো এখানে এমসিকিউ দেওয়া আছে, এগুলো উত্তর বইয়ের পেছন দিকে দেওয়া থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। তো আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে। তো দেখো এখানে বিভাগ খতে যেটা বলা হয়েছে, নিচের বাক্যগুলোর শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। দুই পয়েন্ট এক দাগে যে প্রশ্নটি আছে এখানে ড্যাশ হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়। উত্তর লিখবে হচ্ছে থাইরক্সিন। দুই পয়েন্ট এক উত্তর লিখবে থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়। তো চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এরপরে টেস্ট পেপার বেরোনোর সাথে সাথে তোমাদের টেস্ট পেপার সলভ করে দেওয়া হবে, সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো পরবর্তী প্রশ্ন আমরা চলে আসবো এখানে দুই পয়েন্ট দুই দাগের পরবর্তী প্রশ্ন, অনিষিক্ত ডিম্বাণু থেকে অপত্য জীব সৃষ্টির পদ্ধতিকে বলে ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে পার্থোজেনেসিস। দুই পয়েন্ট দুই উত্তর লিখবে পার্থেনোজেনেসিস। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন দাগে বর্ণান্ধতা হলো এক প্রকার ড্যাশ রোগ। উত্তর লিখবে বংশগত রোগ। দুই পয়েন্ট তিন উত্তর লিখবে বর্ণান্ধতা হলো এক প্রকার বংশগত রোগ। পরবর্তী প্রশ্ন যেটি আছে এখানে দুই পয়েন্ট চার দাগে মানুষের কর্ণছত্রের পেশি হলো ড্যাশ অঙ্গ। উত্তর লিখবে হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। দুই পয়েন্ট চার উত্তর লিখবে মানুষের কর্ণছত্রের পেশি হলো নিষ্ক্রিয় অঙ্গ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ একটি অ্যামিনোফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হলো ড্যাশ। উত্তর লিখবে ব্যাসিলাস সিউডোমোনাস। উত্তর লিখবে ব্যাসিলাস সিউডোমোনাস। তো এরপর এখানে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয় দাগে যেটা বলা হয়েছে, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লেশমা সরি ক্লেমো শাখা ও উপক্লেমো শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশ ক্ষরণ ঘটে। উত্তর লিখবে শ্লেষ্মা ক্ষরণ ঘটে। দুই পয়েন্ট ছয় উত্তর লিখবে শ্লেষ্মা ক্ষরণ ঘটে। পরবর্তী প্রশ্ন, তো আমরা এখানে পরবর্তী দাগে চলে আসবো যেখানে বলা হয়েছে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিপূরণ করে যে কোনো পাঁচটি। তো এখানে দুই পয়েন্ট সাত দাগে যেটা বলা হয়েছে হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয় না, এটা সত্য নাকি মিথ্যে? উত্তরটি লিখবে হচ্ছে মিথ্যে। দুই পয়েন্ট সাত উত্তর লিখবে মিথ্যে, কেননা হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট আট দাগে সুপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াসটি ডিপ্লয়েড। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট আট উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট নয় সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট নয় উত্তরটি লিখবে হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দশ দাগে যেটা বলা হয়েছে ক্যাকটাস পাতা ক্যাকটাসের পাতার কাটায় রূপান্তর শারীরবৃত্তীয় অভিযোজন। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট দশ উত্তর লিখবে মিথ্যা, কেননা এটি পরিবর্তিত হয়েছে সেই মরুভূমি অঞ্চলে থাকার কারণে তাদের বাষ্পমোচন রোধ করার জন্য তাদের পাতাগুলি কাটায় রূপান্তর করা হয়েছে, তো এটি মিথ্যে হবে। এরপর যেটি আছে দুই পয়েন্ট এগারো দাগে দুই পয়েন্ট এগারো দাগে যেটা বলা হয়েছে সিএফসি ও সিও টু হলো দুটি গ্রিন হাউস গ্যাস।
উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট এগারো উত্তর লিখবে হচ্ছে সত্য। এরপর যেটি আছে দুই পয়েন্ট বারো দাগে শেষ প্রশ্ন, ফ্লেক্সর পেশি পরপর অবস্থিত দুটি অস্থিকে কাছাকাছি আসতে সাহায্য করে। উত্তর লিখবে হচ্ছে সত্য। দুই পয়েন্ট বারো উত্তর লিখবে সত্য। তো এরপর আমরা চলে আসবো পরবর্তী দাগে, যেখানে বলা হয়েছে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতি বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নং উল্লেখ সহ সঠিক জোড়াটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। তো প্রথমে দেখো যেটি আছে গ্যাংলিয়ন, এটি হবে হচ্ছে যেটি আছে গ্যাংলিয়ন এটি হবে উম কোষদেহ, গ্যাংলিয়ন এটি হবে হচ্ছে উম কোষদেহ। সেন্ট্রোমিয়ার এটি হবে হচ্ছে চ নাম্বার মুখ্য খাঁজ। এরপর যেটি আছে সবুজ বর্ণান্ধতা, এটি হবে হচ্ছে ক নাম্বার ডিউটো সরি ডিউটেরানোপিয়া ক নাম্বার। এরপর যেটি আছে বায়োজেনেটিক সূত্র, এটি হবে হচ্ছে খ নাম্বার হেকেল। এরপর যেটি আছে ইউভি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রশ্মি, এটি হবে হচ্ছে গ নাম্বার ভৌত কার্সিনোজেন। এরপর যেটি আছে রেড পান্ডা, এটি হবে হচ্ছে সিকিম। রেড পান্ডা যেটি আছে এটি হবে ঘ নাম্বার সিকিম। গ্যাংলিয়ন, কোষদেহ, সেন্ট্রোমিয়ার, মুখ্য খাঁজ, সবুজ বর্ণান্ধতা, ডিউটেরানোপিয়া। এরপর যেটি আছে বায়োজেনেটিক সূত্র হেকেল, ইউভি রশ্মি, ভৌত কার্সিনোজেন, রেড পান্ডা সিকিম। তো গেল এ স্তম্ভ বি স্তম্ভ। এরপর আসবো আমরা পরবর্তী দাগে, যেখানে বলা হয়েছে একটি শব্দে বা একটি বাক্য উত্তর দাও, যে কোনো ছয়টি। তো এখানে দুই পয়েন্ট উনিশ দাগে যেটা বলা হয়েছে বিশদী শব্দটি বেছে লেখো, F S H, L H, I C S H, A D H. উত্তরটি হবে এখানকার হচ্ছে এডিএইচ। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে বিবি এবং ক্যাপিটাল আর আর ছোট আর জিনোটাইপের ফিনোটাইপ কি হবে? উত্তর লিখবে সাদা কর্কশ। দুই পয়েন্ট কুড়ি উত্তর হবে হচ্ছে সাদা কর্কশ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট একুশ দাগে নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পতঙ্গ পরাগে ফুল is to আম, পক্ষী পরাগে ফুল is to কি হবে? উত্তর লিখবে পক্ষী পরাগে ফুল is to শিমুল। দুই পয়েন্ট একুশ পক্ষী পরাগে ফুল is to হবে শিমুল। এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট বাইশ, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ইন্টারজেনাল তন্তুর আবির্ভাব ঘটে? উত্তর লিখবে হচ্ছে অ্যানাফেজ দশায়। দুই পয়েন্ট বাইশ উত্তর লিখবে অ্যানাফেজ দশায়। তো এখানে পরবর্তী প্রশ্ন চলে আসবো, মানব বিকাশের কোন দশায় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ লক্ষ্য করা যায়? উত্তর লিখবে হচ্ছে বয়ঃসন্ধিকালে। দুই পয়েন্ট তেইশ উত্তর লিখবে বয়ঃসন্ধিকালে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার দাগে যেখানে বলা হয়েছে উদ্ভিদের দেহের কোন অংশে নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়? উত্তর লিখবে হচ্ছে কাণ্ড। দুই পয়েন্ট চব্বিশ উত্তর লিখবে কাণ্ড। তো এর পরবর্তী দাগে চলে আসবে দুই পয়েন্ট পঁচিশ, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর তিনটি বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। লবণাম্ব উদ্ভিদ, ঠেসমূল, শ্বাসমূল, জলজঙ্করোদ্গম, এখানে কোনটি এখানে কোনটি অপর তিনটি বিষয়ের অন্তর্গত? উত্তর লিখবে হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। উত্তর হবে লবণাম্ব উদ্ভিদ, কারণ এখানে লবণাম্ব উদ্ভিদে ঠেসমূল রয়েছে, শ্বাসমূল রয়েছে, জরায়ু অঙ্কুরোদ্গম রয়েছে। তো এখানে শেষ প্রশ্ন যেখানে বলা হয়েছে দুই পয়েন্ট ছাব্বিশ বায়ু দূষণ বায়ু দূষক রূপে এসপিএম এর একটি করে উৎসের নাম লেখো।
উত্তর লিখবে কারখানার ধোঁয়া ও ছাই, যানবাহনের ধোঁয়া এবং হচ্ছে নির্মাণ কার্যের ধুলো, এগুলো সবই হচ্ছে এসপিএম এর একটি উৎস। তো এই হচ্ছে তোমাদের life science model question paper six. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং পরবর্তী টেস্ট পেপার আসলে টেস্ট পেপারে সলভ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।